আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, সরকারি চাকরিজীবীদের জন্য প্রস্তাবিত নতুন বেতন কাঠামো নিয়ে তৈরি হয়েছে বড় ধরনের অনিশ্চয়তা। বেতন প্রায় 2.5 গুণ বাড়ানোর সুপারিশ থাকলেও আপাতত সেই প্রতিবেদন প্রকাশ না করার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। গত বৃহস্পতিবার রাজধানীর তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে উপদেষ্টা পরিষদের বৈঠকে নতুন বেতন কাঠামো নিয়ে দীর্ঘ আলোচনা হয়। বৈঠকে উপদেষ্টা পরিষদের অধিকাংশ সদস্যই বেতন কমিশনের প্রস্তাবের বিষয়ে অসন্তোষ প্রকাশ করেন। বৈঠক সূত্রে জানা যায়, একাধিক উপদেষ্টা মনে করেন, বর্তমান দেশের অর্থনৈতিক বাস্তবতায় শুধু সরকারি চাকরিজীবীদের বেতন বড় পরিসরে বাড়ানো হলে তা বৈষম্য সৃষ্টি করতে পারে। উচ্চ মূল্যস্ফীতির এই সময়ে সাধারণ মানুষের সীমিত আয়ের বিষয়টি বিবেচনায় নেওয়া জরুরি বলেও তারা মত দেন। একই সঙ্গে সরকারি কোষাগারের উপর অতিরিক্ত চাপ পড়ার আশঙ্কার কথাও তুলে ধরা হয়। আরও দুইজন উপদেষ্টা একই মত পোষণ করে জানান, এই মুহূর্তে এ ধরনের বড় ব্যয় রাষ্ট্রের অর্থনীতির ওপর বাড়তি চাপ সৃষ্টি করতে পারে, যা দীর্ঘমেয়াদে ঝুঁকিপূর্ণ হতে পারে। এদিকে একজন জ্যেষ্ঠ উপদেষ্টা বৈঠকে জানান, অন্তর্বর্তী সরকার যেন নতুন বেতন কাঠামো কার্যকর না করে এ বিষয়ে বড় রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকেও চাপ রয়েছে। তার মতে, বেতন কাঠামোর মতো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নির্বাচিত সরকারের জন্য রেখে দেওয়াই যুক্তিসঙ্গত। তিনি আরও বলেন, সরকারি চাকরিজীবীদের বেতন প্রায় 2.5 গুণ বাড়ানোর সুপারিশ করায় বেতন কমিশনের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠেছে। বৈঠক শেষে বেতন কাঠামো বাস্তবায়নের পদ্ধতি নির্ধারণে একটি কমিটি গঠন করার কথা থাকলেও উপদেষ্টাদের আপত্তির কারণে সেটিও করা হয়নি। ফলে বর্তমান সরকারের মেয়াদে নতুন বেতন কাঠামো বাস্তবায়ন কার্যত অনিশ্চিত হয়ে পড়েছে। পরবর্তী সরকারের দায়িত্ব গ্রহণের পর বিষয়টি আন্তঃমন্ত্রণালয় পর্যায়ে পর্যালোচনা করে চূড়ান্ত অনুমোদনের জন্য মন্ত্রিপরিষদে উপস্থাপন করতে পারে বলে ধারণা করা হচ্ছে। এদিকে সচিবালয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ স্পষ্টভাবে বেতন কাঠামো বাস্তবায়ন সংক্রান্ত কোনো কমিটি এখনও গঠন করা হয়নি। উল্লেখ্য, বেতন কমিশনের সুপারিশ বাস্তবায়নে অতিরিক্ত প্রায় 1,06,000 কোটি টাকা প্রয়োজন হবে। পাশাপাশি প্রস্তাবিত কাঠামোতে বেতন বৈষম্য এবং নিম্নগ্রেডের কর্মচারীদের দাবি উপেক্ষিত হওয়ায় কর্মচারীদের মধ্যেও অসন্তোষ দেখা দিয়েছে। তো ভিউয়ার্স, pay scale নিয়ে এই ছিল সর্বশেষ আপডেট। যদি আজকের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং এই ধরনের ভিডিও নিয়মিত পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।